আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার প্রশংসা এবং নবীর উপর দরুদ সালাম পাঠ করার পর আমি আপনাদের সম্মুখে কোরআনের পরিচয় পরিচয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। কোরআনের পারা সংখ্যা আমরা জানি তিরিশটি, কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশত ছত্রিশটি। যদিও আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শত ছয়ষট্টিটি, এটা ভুল। কোরআনের কোরআনের সূরা আছে একশত চোদ্দটি, কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম আছে একশত চোদ্দ বার, কোরআনের রুকুর সংখ্যা পাঁচশত আটান্নটি, কোরআনের মানজিলের সংখ্যা সাতটি। কোরআনের প্রথম নাজিলকৃত আয়াত হলো সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। অর্থ, হে নবী আপনি পড়ুন আপনার ওই রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পড়ুন আপনার রব দানশীল অধিক সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে তিনি এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না। কোরআনের সর্বশেষ আয়াত হলো সূরাতুল বাকারার দুইশত একাশি নম্বর আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। অর্থ, তোমরা এমন দিনকে ভয় করো যেই দিন তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে আনা হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অতঃপর প্রত্যেকে যা উপার্জন করেছে প্রত্যেকের পরিপূর্ণ বিনিময় দান করা হবে। ওয়া হুম লা ইউযলামুন, এবং তাদের উপর সামান্য পরিমাণও জুলুম করা হবে না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ রাব্বুল আলামিন সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ জুলুম করেন না। সুতরাং কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ, সূরাতুল বুরুজের বাইশ নাম্বার আয়াত, ফি লাউহিম মাহফুজ। লাউহে মাহফুজ এর অর্থ হলো সংরক্ষিত ফলক। কোরআনের নাম কয়টি? কোরআনের এক নাম্বার নাম হলো কোরআনে কারিম।
সূরাতুল ওয়াকিয়া সাতাত্তর নম্বর আয়াত, ইন্নাহু লাকুরআনুন কারীম, এর অর্থ হলো সম্মানিত কোরআন। কোরআনের দুই নম্বর নাম হলো কোরআনে মাজিদ। সূরাতুল বুরুজের একুশ নম্বর আয়াত, বাল হুয়া কুরআনুম মাজিদ, অধিক মর্যাদাশীল কোরআন। কোরআনের তিন নম্বর নাম হলো কিতাবুম মুবিন। সূরা দুখানের দুই নম্বর আয়াত, ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাব। কোরআনের চার নম্বর নাম হলো কোরআনে হাকিম। সূরা ইয়াসিনের দুই নম্বর আয়াত, ওয়াল কোরআনিল হাকিম, অর্থ প্রজ্ঞাময় কোরআন। কোরআনের পাঁচ নম্বর নাম হলো ফুরকান। সূরা ফুরকানের এক নম্বর আয়াত, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ফুরকান নাজিল করেছেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন তিনি বিশ্ববাসীর জন্য ভয় প্রদর্শনকারী হন। কোরআনের আরেকটি নাম হলো নূর মুবিন। সূরা নিসার একশত চুয়াত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে মানব জাতি, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে বুরহান অকাট্য দলিল এসেছে। ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, এবং আমি তোমাদের প্রতি স্পষ্ট আলো নাজিল করেছি। স্পষ্ট আলো, নূর মুবিন অর্থ স্পষ্ট আলো, অর্থাৎ কোরআন নাজিল করেছি। কোরআনের আরেকটি নাম হলো জিকির। সূরা হিজর নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জিকির নাজিল করেছি, অর্থাৎ কোরআন নাজিল করেছি, আর আমি এই কোরআনের হেফাজতকারী। কোরআনের আরেকটি নাম হলো কিতাবুন আজিজ। সূরা হামিমের একচল্লিশ নম্বর আয়াত, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। কিতাবুন আজিজ অর্থ দুর্লভ গ্রন্থ, দুর্লভ কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সূরা নিসার একশত তেরো নম্বর আয়াত, ওয়ানজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি কিতাব নাজিল করেছেন, ওয়াল হিকমা এবং হিকমত অবতীর্ণ করেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, এবং হে নবী আপনাকে এমন বিষয়ের জ্ঞান দান করেছেন যা আপনি পূর্বে অবগত ছিলেন না। সূরা তাহা, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। তাহার অর্থ কি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। মা আনজালনা আলাইকাল কুরআন, ও নবী আপনার উপর আমি কোরআন এজন্য নাজিল করি নাই যে আপনি দুঃখ কষ্টে পতিত হবেন, এই জন্য কোরআন নাজিল করি নাই। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, তবে কোরআন নাজিল করেছি যারা ভয় করে, যারা আমাকে ভয় করে তাদের উপদেশের জন্য। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা, এই কোরআন অবতীর্ণ হয়েছে ওই মালিকের পক্ষ থেকে যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, যিনি সমস্ত আসমান সমূহ সৃষ্টি করেছেন এবং জমিন সৃষ্টি করেছেন, সেই মালিকের পক্ষ থেকেই কোরআন অবতীর্ণ হয়েছে। আর রহমান, যিনি কোরআন নাজিল করেছেন তিনি রহমান, তিনি অতি দয়ালু। আলাল আরশি ইস্তাওয়া, তিনি আরশে সমাসীন আছেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমানে জমিনে যা কিছু আছে, ওমা বাইনাহুমা, আসমান জমিনের মাঝে যা কিছু আছে, ওমা তাহতাস সারা, এবং মাটির নিচে, ভিজা মাটির নিচে যা কিছু আছে, সমস্ত কিছুই তার মালিকানায়, তিনি সব কিছুর মালিক।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি, যদি তুমি কথা জোরে বলো, ফাইন্নাহু ইয়ালামুস সিররা, তিনি গোপন কথাও জানেন, তিনি গোপনে গোপনে যা বলা হয় সেটা জানেন। ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা, এবং যেই জিনিস যেই কথাটা ভিতরে লুকায়িত রয়েছে এখনো বলা হয় নাই এবং ভবিষ্যতে এ কি বলা হবে, ভবিষ্যতে বলা হবে, চল্লিশ বছর পরে বলা হবে, তিনি সেটাও জানেন। সিরও জানেন, আখফাও জানেন। আর যেটা জোরে বলা হয় এটা তো এমনি তিনি জানেন। ওয়াইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা, যিনি কোরআন নাযিল করেছেন তিনি হলো আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা, তার জন্যই রয়েছে সুন্দর সুন্দর নাম। যদি অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো তাহলে এই কোরআনের মধ্যে অনেক মতানৈক্য মতবিরোধ দেখা দিত। সূরা নিসার বিরাশি নম্বর আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, একটু গবেষণা করে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, যদি এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, তাহলে লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, অবশ্যই অবশ্যই তারা এই কোরআনের মধ্যে অধিক মতানৈক্য মতবিরোধ দেখা দিয়ে যেত। বৈপরীত্য কথা, মিথ্যা কথা তারা পেত। আর কোরআনে কোনো মতানৈক্য কথা, বৈপরীত্য কথা নাই, মিথ্যা কথা কোরআনে নাই। এই কোরআন কার কথা? এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কোন কবির, এটা কোনো কবির কথা নয়, কোনো গণকের কথা নয়, কোনো মানুষের কথা নয়, কোনো নবী রাসূলের কথা নয়। এই কোরআন হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সূরা হাক্ক এর সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা উকসিমু বিমা তুবসিরুন, তোমরা যা কিছু দেখো, যে সমস্ত মাখলুকাত তোমরা দেখো সেই সমস্ত মাখলুকাতের শপথ করে আমি বলছি, আমালা তুবসিরুন, এবং তোমরা যা কিছু দেখো না, যে সমস্ত মাখলুকাত তোমরা দেখো না, আমি সেগুলোর শপথ করে বলছি, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই কোরআন সম্মানিত বার্তাবাহকের কথা। বার্তাবাহক দ্বারা উদ্দেশ্য হযরত জিবরাইল আলাইহিস সালাম। আর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তিনি ওহী নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসতেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা অর্থাৎ হলো এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আমা হুয়া বিকাউলি শাইর, এই কোরআন কোনো কবির কথা নয়। কালিলাম মা তুমিনুন, তোমরা খুব কম অল্পই বিশ্বাস করো। আমা হুয়া বিকাউলি কাহিন, এই কোরআন কোনো গণকের কথা নয়। কালিলাম মা তাযাক্কারুন, তোমরা খুব কম অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। এই কোরআন তানজিলুম মির রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। কোরআন কোন মাসে নাজিল হয়েছে? রমজান মাসে। সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, সত্যের পথের পথিকদের উজ্জ্বল পথ প্রদর্শক হিসেবে, ওয়াল ফুরকান, এবং সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী হিসেবে এই কোরআনকে রমজান মাসে নাজিল করা হয়েছে। কোরআন কোন রাতে নাজিল হয়েছে? লাইলাতুল কদরে। সূরা কদরের এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। বছরে নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মোট তেইশ বছরে। অর্থাৎ কোরআন লাইলাতুল কদরে পুরা কোরআন প্রথম আসমানে নাজিল হয়েছে, অতঃপর এই লাইলাতুল কদরটা ছিল রমজান মাসে, সেই হিসাবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। আর তেইশ বছর কোরআন নাজিল হয়েছে, এর অর্থ হলো ওই প্রথম আসমান থেকে দুনিয়াতে প্রয়োজন অনুযায়ী, অবস্থা অনুযায়ী অল্প অল্প করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কোরআন তেইশ বছরে নাজিল হয়েছে। কোন ভাষায় কোরআন নাজিল হয়েছে? আরবি ভাষায়। শুআরার একশত পঁচানব্বই নম্বর আয়াত, বিলিসানিন আরবিয়্যিম মুবিন। কোরআন সুস্পষ্ট আরবি ভাষায় নাজিল হয়েছে। কেন কোরআন আরবি ভাষায় নাজিল হলো, অন্য কোনো ভাষায় কেন নাজিল হলো না? সূরা ইউসুফের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। নিশ্চয় আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা কোরআন বুঝতে পারো। এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন ফেরেশতা নিয়ে এসেছে? হযরত জিবরাইল আলাইহিস সালাম। সূরাতুশ শুআরার একশত তিরানব্বই নম্বর আয়াত, নাযালা বিহির রূহুল আমিন, বিশ্বস্ত আত্মা অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কোরআনকে নিয়ে এসেছে। কোরআনে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে এর মধ্যে কোনো সন্দেহ নাই। সূরাতুল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই, এই কিতাব হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ নাজিল করা হয়েছে। কেহ যদি এই কোরআনের মতো কোরআন রচনা করতে চায় পারবে না। সূরা বানি বানি ইসরাইলের আটাশি নম্বর আয়াত, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হলো, অবতীর্ণ হলো, তখন মক্কার কাফের মুশরিকরা বলতে লাগলো, মুহাম্মদ জাদুকর হয়ে গেছে, মুহাম্মদ সাহিত্যিক হয়ে গেছে, কোরআন রচনা করে আনছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, হ্যাঁ নবী আপনি বলে দিন, সমস্ত মানুষদেরকে বলে দিন, জিনদেরকে বলে দিন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু, সমস্ত জিন জাতি এবং মানব জাতি সকলে যদি মিলিত হয় এই কোরআনকে রচনা করার জন্য, এই কোরআনের মতো আরেকটা কোরআন আনার জন্য, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, সমস্ত মানুষ একজন অপরজনকে যদি মিলেমিশে সাহায্য করে, একজন অপরজনকে এভাবে সাহায্য করতে থাকে সকল, তারপরে কোরআনের মতো কোরআন তারা কখনোই আনতে পারবে না, রচনা করতে পারবে না।
তো মক্কার কাফের মুশরিকেরা পারল না, এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারল না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে কোরআনের মতো, কোরআনের দশটা সূরার মতো সূরা তোমরা বানিয়ে আনো। সূরা হুদের তেরো নম্বর আয়াত, আম ইয়াকুলুনা ইফতারাহ, তারা কি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই কোরআন রচনা করে আনছে, নিজে বানিয়ে আনছে। কুল, হে নবী আপনি বলে দিন, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তোমরা এই কোরআনের দশটা সূরার মতো সূরা তোমরা বানিয়ে আনো। ওয়াদউ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাকে ইচ্ছা তাকে ডাকো, সাহায্যকারী হিসাবে তোমরা ডেকে আনো। ইন কুনতুম সাদিকিন, আর তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো কোরআনের সূরার মতো দশটা সূরা তোমরা বানিয়ে আনো। তো তারা পারল না। কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার, এই সূরার মতো সূরা বানাতে কেউ পারবে না। তাদেরকে বলা হলো যে তোমরা সূরা সূরার মতো সূরা কাউসারের মতো একটা সূরা তোমরা বানিয়ে আনো। তারা সক্ষম হলো না, তারা পারল না। মক্কার কাফের মুশরিকরা অক্ষম হয়ে গেল, অপরাগ হয়ে গেল। তারা এই সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা তারা রচনা করতে পারল না, বানিয়ে আনতে পারল না। সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। মক্কার কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সমস্ত মানুষদেরকে বললেন, তোমরা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কোরআন নাযিল করেছি, এই কোরআনের প্রতি যদি তোমরা সন্দেহ পোষণ করে থাকো, সন্দেহ হয়, তাহলে তোমরা কোরআনের ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এই সূরার মতো একটা সূরা তোমরা বানিয়ে আনো। ওয়াদউ মিন দুনিল্লাহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমাদের সাহায্যকারী যত আছে, যত মানুষ আছে, যারা আছে, সকলকে তোমরা সাহায্যকারী হিসেবে ডেকে আনো। ইন কুনতুম সাদিকিন, তোমাদের কথায় যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তোমরা যে বলছো এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়ে আনছে, রচনা করে আনছে, তোমাদের এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে তোমরা সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা তোমরা বানিয়ে আনো। তারা অক্ষম হলো। ফাইল্লাম তাফালু, আল্লাহ তাআলা বলেন যদি তারা না পারে, ওয়ালান তাফালু, তারা কখনো পারবে না। সুতরাং ফাত্তাকুন নার আল্লাতি, তোমরা ওই জাহান্নামের আগুনকে ভয় করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের জ্বালানি হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর। আর এই জাহান্নামকে প্রস্তুত করে রাখা হয়েছে ওয়াইদ্দাত লিল মুত্তাক ওয়াইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য।
সুতরাং যারা কোরআন বিশ্বাস করে না, যারা কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে এটা বিশ্বাস করে না, তারা হলো কাফের। আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, জাহান্নামে তারা চিরকাল অবস্থান করবে। এই কোরআন উপদেশ গ্রহণ করার জন্য সহজ, কঠিন নয়। সূরাতুল কমরের সতেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ গ্রহণ করার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, তোমাদের মধ্যে কেউ আসো কি এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন। নিশ্চয় আমি এই কোরআনকে হে নবী আপনার ভাষায় সহজ করেছি, লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যাতে করে আপনি এই কোরআন দিয়ে মুত্তাকিদেরকে সুসংবাদ দান করতে পারেন। ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা, এবং এই কোরআন দিয়ে যেন আপনি সত্যের থেকে যারা বিমুখ হয়ে আছে তাদেরকে ভয় দেখাতে পারেন। কোরআন হলো আরোগ্য দানকারী, অন্তরের জন্য, অন্তরের রোগের জন্য যেমনিভাবে কোরআন আরোগ্য দানকারী, তেমনিভাবে শারীরিক রোগের জন্য কোরআন আরোগ্য দানকারী। সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যা কিছু নাযিল করেছি তা শিফাউ আরোগ্য দানকারী, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য এই কোরআন হলো রহমত। সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম। হে মানব জাতি, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে মাউইযা উপদেশ বানিয়ে এসেছে।
ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, এবং অন্তরে যে রোগ আছে এই রোগের প্রতিশোধক আরোগ্য দানকারী এসেছে। রহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। এ সত্য কিতাব, এর মধ্যে কোনো মিথ্যা নাই। সূরা বানী ইসরাঈলের একশত পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সত্য সহকারে অবতীর্ণ করেছি, আর এই কোরআন সত্য সহকারেই অবতীর্ণ হয়েছে। ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা, হে নবী আমি আপনাকে মুবাশশির সুসংবাদ দানকারী হিসেবে প্রেরণ করেছি, ওয়া নাযীরা এবং ভয় প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। আপনি মানুষদেরকে সুসংবাদ দিবেন, আবার মানুষদেরকে জাহান্নামের ভয়ও দেখাবেন। মানুষদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিবেন, আবার জাহান্নামের ভয় দেখাবেন। এজন্য সূরা হামিম সাজদার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি, এই কোরআনের সামনে এবং পিছনে বাতিল আসতে পারবে না, বাতিল অর্থাৎ মিথ্যা প্রবেশ করতে পারবে না। তানজিলুম মিন হাকিমিন হামিদ, এই কোরআন প্রশংসিত প্রজ্ঞাময় রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। এই কোরআন সুনিশ্চিত সত্য কিতাব। সূরা হাক্কার একান্ন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, এই কোরআন সুনিশ্চিত সত্য। সূরা নিসার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে আর অধিক সত্যবাদী কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে সত্যবাদী আর কেউ নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের থেকে আর কোন সত্য কিতাব, আর কোন নির্ভুল কিতাব পৃথিবীতে আল্লাহর জমিনে নাই, হতে পারে না। কোরআন সম্মানিত কিতাব, সুতরাং এই কোরআন স্পর্শ করার জন্য, ধরার জন্য ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করা ব্যতীত এই কোরআন স্পর্শ করা যাবে না, ধরা যাবে না। সূরাতুল ওয়াকিয়ার সাতান সাতাত্তর আটাত্তর উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, এই কিতাব একটা সম্মানিত কোরআন। ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জন করা ব্যতীত এই কিতাবকে, কোরআনকে স্পর্শ করা যাবে না, ধরা।